ইবাদত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। আল আসমাউল হুসনা ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফার মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদুল বাঈসুশ শহীদুল হাক্কুল ওয়াকিল আল কওয়িউল মতিনুল ওয়ালিয়ুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমিতুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুজ যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুন নাফিউন নূরুল নূরুল বাদি' আল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ বলবেন না? মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করুন। আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, দ্রুত আমরা প্যান্ডেলের নিচে চলে আসি। আমাদের মাদ্রাসার প্রদর্শনী দেখানো হচ্ছে, হাতে কলমে দেখানো হচ্ছে। আমরা প্যান্ডেলের নিচে চলে আসি, মেহরবানি করে প্যান্ডেলের নিচে চলে আসি। এখন আমরা মাদ্রাসার এখন আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ বাংলা বক্তৃতা দিবে। এবং এখন আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ বাংলা বক্তৃতা দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধের মাথার তাজ শিক্ষক বিন্দু, প্রিয় অভিভাবকগণ ও আমাদের হৃদয়ের আলোকবর্তিকা প্রিয় ভাইয়েরা, আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মঞ্চে যেখানে চোখের জলে লেখা স্বপ্নের নাম তাহফিজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা। আজ আমাদের এই প্রতিষ্ঠানের এক বছর পূর্ণতা, এক বছর যেখানে কোরআনের প্রতিটি আয়াত আমাদের বুকে জমেছে আর প্রতিটি আয়াতের সঙ্গে জড়ানো আমাদের মায়ের চাহনি, বাবার দীর্ঘশ্বাস। আমরা আবাসিক ছাত্র, প্রায় মাস দুয়েক পর পর মা বাবাকে দেখতে পাই। যখন মায়ের কণ্ঠে শুনতে পাই বাবা তুমি কেমন আছো, তখন আমাদের গলা আটকে আসে। কিন্তু আম্মুকে বলি আমি খুব ভালো আছি মা, আজ এক পৃষ্ঠা মুখস্থ করেছি। আমাদের কষ্ট, আমাদের ঘুমহীন রাত, বাবা মা বিহীন দিন রাত, সব যেন একটাই উদ্দেশ্য, নিবেদিতা মা বাবার মাথায় জান্নাতের নূরের মুকুট পরাতে চাই। শুধু একটাই উদ্দেশ্য, মা বাবার মাথায়, মা বাবার মুখে হাসি ফোটানো, জান্নাতের নূরের মুকুট পরানো। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন হাফেজদের জন্য জান্নাতে এমন এক মাকাম নির্ধারিত করা হয়েছে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। আর হাফেজরা যদি তাদের কোরআন অনুযায়ী জীবন গড়তে পারে, সে নিজে তো জান্নাতি হবেই, তার মা বাবার মাথায় এমন এক নূরের মুকুট পরানো হবে যার আলো পুরো পৃথিবী কাঁপিয়ে যাবে। আমরা এই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করছি, আমরা কষ্ট করব কিন্তু থামব না, আমরা হাঁটব কিন্তু পিছিয়ে থাকব না, আমরা শুধু কোরআন মুখস্থই রাখবো না, বরং কোরআনের চরিত্র ধারণ করব ইনশাআল্লাহ। সবশেষে বলছি, তাহফিজুল কোরআনের এই আলো যেন পুরো পৃথিবীতে ছড়ায়। আর আমাদের হৃদয়ের গভীরে সব সময় যিনি বসবাস করেন তিনি আমাদের প্রিয় উস্তাদ হাফেজ মাওলানা মুহাম্মদ রাশিদুল ইসলাম, হাফেজ মুহাম্মদ ফরহাদ হোসেন, যিনি আমাদের নিয়ে স্বপ্ন দেখেন, আমাদের জন্য কাঁদেন, আমাদের প্রতিটি ভুলে যাদের হৃদয় কেঁপে ওঠে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদেরকে এক হাজার গুণ বিনিময় দান করেন, আমিন।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানুল জাযা। আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন। আমরা যারা এখনো বাহিরে এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে আমরা প্যান্ডেলের নিচে চলে আসি। আমাদের মাদ্রাসার প্রদর্শনী এগুলো চলে যাইতেছে, পরে আফসোস করবেন। এখন হাতে কলমে দেখানো হইতেছে। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার ছাত্রবৃন্দরা ইসলামিক একটা নাটক করবে, যেটা ইসলামী শরীয়ত অনুযায়ী জায়েজ আছে। এখানে কোনো গান বাজনা নয়, এটা ইসলামী শরীয়ত অনুযায়ী আপনাদেরকে শেখার জন্য একটি আমরা নাটকের ব্যবস্থা করেছি।
ওইটা এটা না, এটা ইয়ার দুইটা রাখবে, তোমার হাতে দুইটা রাখবে। হ্যাঁ, তারা দুজন নাকি? হ্যাঁ, একবার এসে এখান থেকে উঠবা। আপনি আপনি সাইড হয়ে যান, ওনকে দিয়ে আমরা সাইড হয়ে যাই, আমরা সাইড হয়ে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাদা কেমন আছেন?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ। দাদা আপনি কোথায় যান?
আমি ওই গাঙ্গের পাড় গোসল করতে যাচ্ছি।
দাদা আপনি যে গোসল করতে যাচ্ছেন, গোসলের যে তিনটি ফরজ আছে, আপনি কি তা জানেন?
হ্যাঁ জানি তো।
আমাকে একটু বলে শোনান তো।
গোসলের তিন ফরজ, এক নম্বরে গরম পানি, দুই নম্বরে সাবানদানি, তিন নম্বরে লুঙ্গি গামছা।
আই হ্যাঁ দাদা, আপনি এটা কি বললেন? আপনারটা তো হয় না।
হ্যাঁ তুই কি বললি? আমারটা হয় নাই। আমি এইভাবে বিগত আশি বছর ধরে গোসল করছি আর আর আমারটাই হয় নাই।
দাদা আমার কথাগুলো আপনি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনি যে পদ্ধতিতে বিগত আশি বছর ধরে গোসল করে আসছেন, আপনার তো গোসলের ফরজই আদায় হয়। আমি বলি, আপনি শুনেন।
আচ্ছা তুই বল, আমি শুনি।
গোসলের ফরজ ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুই এগুলো কোথা থেকে শিখলি? কোন মাদ্রাসায় পড়িস?
আমি তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় পড়ি।
ও, আমি আগে থেকে জানতাম, অনেকের কাছে শুনেছি ওই ফরহাদের মাদ্রাসা নাকি খুব ভালো পড়া হয়।
হ্যাঁ দাদা, আমাদের মাদ্রাসায় খুব ভালো পড়া হয়।
আচ্ছা, এগুলো কি তোদের মাদ্রাসার ছাত্রদের হাতের লেখা?
হ্যাঁ দাদা, এগুলো আমাদের মাদ্রাসা ছাত্রদের হাতের লেখা।
খুব সুন্দর হয়েছে তো। আমার একটা নাতি আছে পাঁচ বছরে, আর একটা নাতনি আছে দশ বছরে। তোদের মাদ্রাসায় কি ভর্তি করানো যাবে?
হ্যাঁ দাদা, আমাদের মাদ্রাসায় বালক বালিকা উভয় শাখায় ভর্তি চলছে।
তাহলে তো ভালোই হলো, আমার নাতি নাতনি দুটো একসাথে পড়ালেখা করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানুল জাযা। সকলে দোয়া করব আল্লাহ তাআলা এই বাচ্চাদেরকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করুন। আপনারা খুশি তো? আপনাদের আমাদের মাদ্রাসার বয়স অল্প, মাত্র এক বছর এখনো পূর্ণ হয় নাই। তা আপনারা সন্তুষ্ট আছেন তো? তা আপনাদের নাতি নাতকর ভাই ভাতিজা যারা আছে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের অত্র মাদ্রাসার ছাত্র আরেকজন বাংলা বক্তৃতা নিয়ে আসছেন। নাম কি তোমার? কি? মোহাম্মদ বাইজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আমি আমাদের সম্মানিত অভিভাবকদের বলবো, আপনারা যখন মসজিদে যান, আমাদেরও খুব ইচ্ছে করে মসজিদে গিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে। আমরা একটু দুষ্টুমি করে বলে আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে মসজিদে নিয়ে যেতে চান না, কিন্তু এখন থেকে যদি আমাদের মসজিদে যাওয়ার অভ্যাস গড়ে না ওঠে, তাহলে কিভাবে আমরা সাচ্চা নামাজি হয়ে উঠব? তাই আপনারা যখন মসজিদে যাবেন আমাদেরকেও সঙ্গে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের লালন পালনের দায়িত্ব আপনাদের উপরে ন্যস্ত করেছেন। আপনারা যেভাবে গড়ে তুলবেন আমরা সেভাবে গড়ে উঠব। আমরা শিশুরা কিন্তু আল্লাহর পথেই চলতে চাই। তাই শুধু শাসন নয়, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে এবং একটি সুন্দর পরিবেশ দিয়ে আমাদেরকে আল্লাহর পথে পরিচালিত করুন। আমার জন্য এবং আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। আমি এই বলে আমার বক্তব্যটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানুল জাযা। আমরা সকলেই দোয়া করব আল্লাহ তাআলা যেন এই বাচ্চাকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন। এমনকি
বলে দেন যেমন আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র যে মসজিদে নামাজ
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার ছাত্ররা যে মসজিদে নামাজ আদায় করে, মসজিদের মুসল্লিরা অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে তারা। হ্যাঁ,
প্রতিটা মসজিদে যাতে এরকম হয়।
আমরাও চাই আপনারা সকলেই যেন কোরআনের ছাত্রদেরকে মহাব্বত করবেন বেশি বেশি। আল্লাহ তাআলা হয়তোবা এর উসিলায় পরকালে জান্নাতের ব্যবস্থা করে দিবে। মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন, কোরআনের পাখিদেরকে মহাব্বত করবেন, আল্লাহ তাআলা খুশি হবে। এ পর্যায়ে আপনাদের সামনে, আমরা তো মরণশীল, আমাদের মরতে হবে, আমাদের আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। জানাজায় কিভাবে পড়াইতে হবে এখন আমাদের মাদ্রাসার ছাত্ররা প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখাবে। জোরে মার হাবা বলি, মার হাবা, মাশাআল্লাহ। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহরবানি করে প্যান্ডেলের নিচে চলে আসি। আমাদের প্রদর্শনীগুলো চলে যাইতেছে, আমরা দ্রুত চলে আসি প্যান্ডেলের ভিতরে। আপনারা সবাই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। অল্প সময়ে যে আমরা এগুলো আপনাদেরকে দেখাইতে পারতেছি, এই জন্য আপনারা খুশি না? পড়াবে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কোনোদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে, কোনোদিন কেউ পারবে না। এজন্য আজকে আপনাদেরকে বলে যাই, আমাদের দাদা ছিল, আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই। আমাদের নানা ছিল, আজকে দুনিয়াতে আমার নানা নাই। অনেকের ওই বাবা দুনিয়ার জমিনে ছিল, আজকে আমাদের অনেকের ওই বাবা দুনিয়ার জমিনে নাই। এই জন্য আপনাদেরকে আমি একটি মেসেজ দিয়ে যেতে চাই, যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমাদের জন্য আসল ঠিকানা, তাদের জন্য আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা। আজকে তোমার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন এরা সবাই ধোঁকা। এই দুনিয়াটা একটা মোহমায়া ধোঁকা। এজন্য মোহতারাম হাজিরিন, আমরা এই জানাজা থেকে শপথ করছি, পাপের পথে চলবো না, গুনাহ করব না। এই প্রতিজ্ঞা করে আমরা যদি এই জানাজা থেকে যেতে পারি, এই জানাজায় আমাদের জন্য সফলতা বয়ে আনবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানাজার নামাজের নিয়ত। আমি আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কেফায়া নামাজ আদায় করিতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করিতেছি। আল্লাহু আকবার। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হাসানুল জাযা। আসলে বাচ্চারা ছোট মানুষ তো ভয় পেয়ে গেছে, যেভাবে বলা হয়েছিল পরিপূর্ণ আদায় করতে পারে নাই। তাই জি সুন্দর হয়েছে তো, খুশি আছেন তো আপনারা? তাহলে আপনাদের সন্তান, আপনাদের ভাই ভাতিজা মাদ্রাসায় ভর্তি করবেন তো ইনশাল্লাহ? আপনি আমি মৃত্যুর পরে যেন আমার সন্তান, আমার ভাতিজা, আমার নাতি যেন জানাজার নামাজ পড়তে পারে, এই আশা নিয়ে কি মাদ্রাসায় দিব, যেন বারাটিয়া কোনো মানুষ দিয়ে আমার জানাজা পড়াইতে না হয়। আপনি আমার সন্তান, আপনি আমার নাতি যখন জানাজার নামাজ পড়াইবে তখন আবেগের সাথে পড়াবে, অন্য একজনের নিয়ে পড়াইলে কি এটা এত আবেগ আসবে না। তাই আমরা যাদের সন্তান দুইটি আছে, একটি কি মাদ্রাসায় দিব। কোরআন প্রত্যেকেরই শিখতে হবে, যতটুক প্রত্যেকের উপর কোরআন শিক্ষা করা কি ওয়াজিব, যতটুক পরিমাণ পড়া কি।